নমস্কার, মায়ের কথা সুমন চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। বেদ, পুরাণ, তন্ত্র, শ্রী শ্রী চণ্ডী, গীতা, এগুলো পড়ে কি হবে বলুন তো, যদি না আমাদের মধ্যে মনুষ্যত্বটাই না থাক জাগে। হ্যাঁ, ঠিক ধরেছেন। আমি কয়েকদিন আগে ঘটে যাওয়া আর জি কর হাসপাতালে আমাদের একটি বোনের উপরে রাক্ষসদের অত্যাচার দেখেছি। সত্য যুগে রাক্ষসেরা অত্যাচার করত দেবতাদের উপর, ত্রেতায় রাবণ সীতাহরণ করেছিলেন, দ্বাপরে দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, কিন্তু কলিতে এসে আমরা বারবার দেখতে পাচ্ছি এই ধরনের নারকীয় কাণ্ড। আমাদের অভয়া, আমাদের নীলতিলোত্তমা, সে কতটা যন্ত্রণা পেয়ে মারা গেছে ভাবতেও না গায়ের রোম শিউরে ওঠে। পশ্চিমবঙ্গ বা বাংলা, বাংলাকে বলা হয় কালীক্ষেত্র। শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে, বিদ্যা সমস্তাস্তব দেবী ভেদা স্ত্রী সমস্তা সকলা জগৎসু। জগতের সমস্ত বিদ্যাই তুমি, জগতের সকল স্ত্রীলোকের মধ্যেই তোমার প্রকাশ। কিন্তু এই অসুরেরা, এদের অসুর বলাটাও ভুল, মানে অসুররাও মনে হয় এতটা এরকম আসরিক অত্যাচার করতো না যেরকম দিল্লির নির্ভয়া কাণ্ডে আমরা দেখেছি, যেরকম হাথরাসে দেখেছি, যেরকম উন্নাওতে দেখেছি, যেরকম কামদুনিতে দেখেছি। এর আগেও প্রচুর ঘটেছে, সেগুলো আমার মনে নেই, প্রচুর ঘটেছে, ইভেন এখনও ঘটে চলেছে। কেন? আমরা কি সামনে এগোচ্ছি না পিছনে যাই এগোচ্ছি? বহু মানুষ বলছেন মেয়েরা ছোট ছোট জামা পরবে, হাত দেখিয়ে, কাঁধ দেখিয়ে, পিঠ দেখিয়ে, পেট দেখিয়ে, তো পুরুষের তো লোভ ঝরবেই। আমি বলি সেই সব পুরুষের কথা যাদের দেখে মেয়েরা পড়ছে, ঠিক কথা, বহু মেয়ে পড়ছে, কিন্তু সেই সব পুরুষ কেন তাকাবেন সেই দিকে যার বাড়িতে ঠিক ওই বয়সী আরেকটা মেয়ে আছে, তার নিজেরই হয়তো মেয়ে। আমরা অপরের দিকে আঙুল তুলতে ভালোবাসি, অপরের দিকে আঙুল তুলে যে তিনটে আঙুল নিজের দিকে যায় সেটা আমরা বিচার করি না, দেখতেও বসি না। আজকে যদি মধ্যযুগীয় বর্বরতা বলে কিছু থাকে, তা আমরা এই চারটে হাতরাস, উন্নাও, নির্ভয়া এবং আর জি করে দেখতে পেয়েছি মধ্যযুগীয় বর্বরতা। আমরা আইনের পথে বিশ্বাসী, আমরা আইন জানি, আইন সাজা দেবে, কিন্তু আইন যে সাজাটা দেবে বড় জোর মৃত্যুদণ্ড দেবে, আমি বলছি না, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে মনের ভেতর থেকে যে এই অপরাধীরা ধরা পড়লে এদের এই মধ্যযুগীয় পন্থাতেই শাস্তি দেওয়া উচিত, এবং সেটা মনে হয় পাবলিকালি টেলিকাস্ট করা উচিত, যাতে দ্বিতীয়বার এর পরে ভবিষ্যতে আর কেউ এরকম ঘটনা ঘটাতে সাহস না পায়। হয়তো আমি ভুল, কিছু লোক রব তুলছেন দুর্গাপুজো বন্ধ করুক, বন্ধ করা হোক এই শোকে। আমরা জানি হ্যাঁ আমাদের বুক ফেটে যাচ্ছে শোকে, কিন্তু যারা বলছেন দুর্গাপুজো বন্ধ করা হোক, দুর্গাপুজোটা দুর্গাপুজো এবং কালী পুজো করা হয় এই অশুভ শক্তি দমনের উদ্দেশ্যেই। শুধু তাই নয়, ভেবে দেখুন তো এই দুর্গাপূজা এবং কালী পূজা কত শ্রেণীর মানুষের সারা বছরের রুটি রুজগির যোগান দেয়।
একটা পুজো বন্ধ করে দিলেই হলো? হ্যাঁ, বুকে দম থাকলে বলুন পুজো কমিটিগুলো, সরকার যে অনুদান দিচ্ছে সেই অনুদান নেব না, আমরা আমাদের নিজেদের টাকায় পুজো করব এবং শাস্ত্রমতো বিধিসম্মতভাবে পুজো করব।
Powering off. Connect again soon.
থিমের পুজো, অমুকের পুজো তমুকের পুজোর নামে পুজো নিয়ে ছেলে খেলা করব না। পুজোটা পুজোর মতনই করব, শাস্ত্র মতে শাস্ত্র বিহিতভাবে। পুজোর সময় লারে লাপ্পা গান বাজাবো না, পুজোর সময় উন্মত্তভাবে ডিজে বাজাবো না, কিন্তু পুজো বন্ধ করে দেওয়া হোক, এটা কাদের সুকৌশলী চাল বলুন তো? কারা এই শ্রেণীর মানুষ যারা সুকৌশলে দুর্গাপুজোকে এখানে টেনে আনছেন? আরেকটা কথা, আমি রাজনীতির মানুষ নই, এর আগে আমি ফেসবুক লাইভেও বলেছিলাম, আন্দোলন হোক, আন্দোলন তীব্রতর হোক, প্রশাসনের উপর তীব্রতর চাপ বাড়ানো হোক, যত দ্রুত সম্ভব হোক, যত দ্রুত এই দোষীদের পাকড়াও করে শাস্তির ব্যবস্থা করা হোক এবং সেই শাস্তি যেন চূড়ান্ততম শাস্তি হয়। কিন্তু দয়া করে আন্দোলনের মধ্যে কোনো রাজনৈতিক রং মেশাবেন না, আনতে দেবেন না। সুকৌশলে রাজনৈতিক কিছু রাজনৈতিক দল সুকৌশলে এর মধ্যে ঢুকে যাচ্ছেন এবং তারা এই আন্দোলনের মোড় কিন্তু নিজেদের দিকে ভাই ঘোরানোর চেষ্টা করছেন। কোনো রাজনৈতিক দল নয়, সে শাসক দল হোক কি বিরোধী দল হোক কি হেঁচি পেঁচি যে কোনো দল হোক, যারা খাতা থেকে মুছে গেছে, কোনো রাজনৈতিক দল যেন এই বিরোধিতায়, এই প্রতিবাদে তাদের নিজস্ব দলীয় এজেন্ডা পূরণ করতে না পারে।
আজকে আমাদের অভয়া, আমাদের নির্ভয়া, আমাদের তিলোত্তমা ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানকে এক করে দিয়েছে। যে ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে ছোটবেলা থেকে আমাদের উত্তেজনা থাকতো, এক দল জিতলে যে যে দলের সাপোর্টার আমরা, এক দল জিতলে বাজি ফাটাতাম, আরেক দল হতাশায় ভুগত, এমনকি মারামারি পর্যন্ত লেগে যেত। এই ফুটবল খেলা নিয়ে, এইরকম ইস্টবেঙ্গল মোহনবাগানের ফুটবল খেলা নিয়ে একবার পদপিষ্ট হয়ে বেশ কিছু মানুষ মারা যান, যার ইসে মান্না দে একটি গানও গান, খেলা ফুটবল খেলা। আজকে সেই বিরোধিতাও কিন্তু এক হয়ে গেছে। সেই বিরোধিতা, সেই ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের বিরোধিতা আজকে এক হয়ে গেছে। কিসের জন্য? শুধু সুবিচারের জন্য। সুবিচার মানে ওই লম্বা ট্রায়াল চলছে সাত বছর দশ বছর ধরে, তা নয়। আর আমি অনুরোধ করব, আমি জানি যে আমাদের ভারতীয় সংবিধানে একজন অপরাধীকেও তার বলার অধিকার দেওয়া হয়, তার জন্য একটা আইনজীবী ধরা দেওয়া হয়, কিন্তু আইনজীবীদের কাছে আমার অনুরোধ, যাদের বিরুদ্ধে পোক্ত প্রমাণ পাওয়া যাবে তাদের বিরুদ্ধে কেউ দাঁড়াবেন না। আমরা ভুলে যাইনি আজমল কাসাব হাতে নাতে ধরা পড়ল, হাতে নাতে ধরা পড়ল একজন উগ্রপন্থী, তাকে দশটা বছর প্রধানমন্ত্রীর থেকেও বেশি নিরাপত্তা দিয়ে দশটা বছর বছর বিচারের নামে প্রহসন চলল। কাদের টাকায়? আমাদের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায়। আমরা প্রতিটা জিনিস কিনে তাদের ট্যাক্স দিই, কিন্তু আমরা ট্যাক্স দিই কেন? রাষ্ট্র যাতে ভালোভাবে চলে, রাষ্ট্র যাতে তার দায়িত্বগুলো মেটাতে পারে। কিন্তু রাষ্ট্র যখন বিচ্যুত হয় তখন আজমল কাসাব নামে একজন উগ্রপন্থীর পেছনে কয়েক কোটি হাজার টাকা খরচা করে ফেলা হয়েছে, তার নিরাপত্তা দেওয়া হয়েছে। কিন্তু এই শয়তানগুলোর জন্য যেন একটা পয়সাও খরচ না হয়, একটা পয়সাও।
প্রমাণ পাওয়ার তো অনেক রকম রাস্তা আছে, ডিএনএ স্যাম্পেল, সার্কামস্টান্সিয়াল এভিডেন্স, এছাড়াও যেটা ধরা পড়েছে থার্ড ডিগ্রি করলে তার মুখ দিয়ে আরও কজনের নাম বেরিয়ে আসবে। এবং যেভাবে শ্বাসরোধ করে মারা হয়েছে, আপনারা ভাবুন তো কতটা প্রেশার দিয়ে একটা মানুষ একটা মেয়েকে গলা চেপে ধরলে তার চোখ ফেটে রক্ত বেরিয়ে আসে, ভাবতে পারবেন না। ভাবলে না আমার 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 নিজেরও বোন আছে, আমার নিজেরও স্ত্রী আছে, তাই যখন রাস্তায় বেরোয় না ভাবলে আমার বুক কেঁপে ওঠে। আর একটা অনুরোধ করব, দয়া করে আমাদের এই বোনটির ছবি আর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না এবং বোনটির নামটিও আর প্রকাশ করবেন না। একবার ভাবুন সেই বোনটির মা বাবার কথা, তার মা বাবা কি দুর্বিষহ জীবন কাটাচ্ছেন। দয়া করে এই বোনটির ছবি পোস্ট করবেন না। প্রতিবাদ জারি থাক, প্রতিবাদ তীব্রতর হোক, আর বোনটির নামটা দয়া করে নেবেন না। আর একটা কথা যেটা আমার এখান থেকে না খুব আশ্চর্য লেগেছে, ফেসবুকে এবং ইউটিউবে তথাকথিত বহু মাতৃসাধক আছেন যারা নাকি মায়ের পুজো করেন, যারা মায়ের পুজো করেন, যারা মাকে দেখে সব সমস্যার সমাধান পারেন। আজকে ব্যতিক্রম অবশ্যই আছে, কিন্তু একটা বড় অংশকে বলতে পারবেন নব্বই পার্সেন্ট অংশকে আমি তাদের প্রোফাইলেও একটা প্রতিবাদ লিখতে দেখলাম না। কিসের ভয়, কিসের ভয়?
পৌরোহিত্য গ্রুপে, তন্ত্রমন্ত্র গ্রুপগুলোতে একটাও প্রতিবাদের ভাষা নেই। কিসের ভয়? আজকে এই বোনটা যদি আপনাদের পরিবারের কেউ হতো, পারতেন চুপ করে বসে থাকতে? আমি একটা সপ্তাহ ভিডিও করতে পারিনি, একটা সপ্তাহ। গত সোমবার মনে হয় একটা ভিডিও করেছিলাম বা মঙ্গলবার। তারপর এই ঘটনা যখন কাছে এসছে তখন থেকে আমি এতটাই শকড হয়ে গেছি যে আমি আর ভিডিও করার মানসিকতাই হারিয়ে ফেলেছি। যে কী নিয়ে ভিডিও করব, কাদের জন্য? তন্ত্রের নামে ব্যভিচার চলছে, গীতা ভুল ব্যাখ্যা করা হচ্ছে, অথচ এরা মাতৃসাধক, মাতৃসাধকদের পাত্তা নেই। মাতৃসাধকরা লুপ্ত হয়ে গেছে, লুপ্তপ্রায় জীব। গলায় রুদ্রাক্ষের মালা ঝুলিয়ে এমনি সময় মাতৃসাধক সাধক সাজেন, কিন্তু চণ্ডীতে বর্ণিত স্ত্রী সমস্ত সকলা জগৎসু, জগতের সকল স্ত্রীর মধ্যে মায়ের প্রকাশ, তার প্রতি নির্মমতা অত্যাচারে একটা মাতৃসাধককে প্রতিবাদ করতে দেখছি না। বারে বা মাতৃসাধক। আজকে নরেন বেঁচে থাকলে, নরেন্দ্রনাথ দত্ত হতে দিতেন? আজ সুভাষচন্দ্র বসু বেঁচে থাকলে, বেঁচে থাকলেন কি, তিনি তো আমাদের হৃদয়ে বেঁচে আছেন, কারণ তার মৃত্যু তো ডিক্লেয়ার হয়নি, হতে দিতেন? আজকে ক্ষুদিরাম বোস, ভগৎ সিং, এরা তো ওইখানেই কচুকাটা করে ফেলতেন। আজকে না যারা মাতৃসাধক বলেন তাদের ধিক্কার, আমার ধিক্কার যে আপনারা মাতৃসাধক বলার যোগ্য নন। আমি এখানে বসে আপনাদের সাথে তন্ত্র নিয়ে আলোচনা করি, গীতা নিয়ে আলোচনা করি, কিন্তু এই একটা ঘটনায় আমি এতটাই শকড হয়ে গেছি না, সত্যি আমি গত একটা সপ্তাহ আমি ভিডিও করতে পারিনি।
ভাবছিলাম যে মেয়ে এই বোনটি আমার সুবিচার পাবে কি, কিন্তু হ্যাঁ, এখন জনগণের যে স্বতঃস্ফূর্ত আবেগ দেখছি তাতে আশা রাখি যে খুব দ্রুত এই বোনটি সুবিচার পাবে, খুব দ্রুত। আপনারাও তাই চান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন, কারণ কোথায় কোন হায়না ঘাপটি মেরে বসে আছে আপনি নিজেও জানেন না। তাই সতর্ক থাকুন। বোনদের বলবো, নিরাপত্তার খাতিরে তোমরা পেপার স্প্রে, ছোট নাইফ এগুলো রাখো সাথে, হ্যান্ডেলিং করো। লঙ্কার গুঁড়ো প্রয়োজন পড়ে লঙ্কার গুঁড়োর প্যাকেট রাখো, যাতে আত্মরক্ষা করতে পারো, অন্তত চেঁচানোর সময়টুকু পাও, যাতে কটা মানুষ জড়ো হতে পারে। আর সব থেকে বলবো, বড় বলবো, নিজেরা ক্যারাটে, জুডো এই জাতীয় আত্মরক্ষার কৌশলগুলো শেখো, ছোটোবেলা থেকেই শেখো। হোসলা তোমরা মনে হয় অনেকেই এই রিসেন্ট ভগবান কেসরি নামে একটা সিনেমা বেরিয়েছিল, দেখেছো। সেখানে ভগবান কেসরির মুখে একটা ডায়লগ ছিল, हौसला देने होता ना तो मैं बेटी को घर में ही हौसला दे सकता, बेटी को अगर ताकत चाहिए चाहिए होती तो मैं बेटी को प्रोटीन खिलाती, लेकिन बेटी को ट्रेनिंग चाहिए। সত্যি কথা, তোমাদের আত্মরক্ষার ট্রেনিং দরকার। তোমরা ভুলে যাচ্ছ কেন ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের কথা? তোমরা ভুলে যাচ্ছ কেন কালী রণচণ্ডীর কথা? একাই অসুরকুলকে ধ্বংস করেছিলেন। তোমাদের মধ্যেও তারাই আছেন। জেগে ওঠো বোনেরা আমার, জেগে ওঠো। প্রতিদিন, প্রতিবার, প্রত্যেক বছর মহালয়ার শুরুতেই দ্বিজেন মুখোপাধ্যায়ের কণ্ঠে যে গানটা বাজে না, জাগো দুর্গা, সেই প্রত্যেকে সেই দুর্গা হয়ে ওঠো। আমার বক্তব্য আজকে এইটুকুই বলে আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সতর্ক থেকো। ধন্যবাদ।